ময়মনসিংহের ফুলবাড়িয়া আজ যেন উৎসব নগরী। লন্ডন প্রবাস থেকে ফিরে প্রিয় জন্মভূমির মাটিতে পা রাখতেই তানভীর আহমেদ রানাকে বরণে জনস্রোত নেমে আসে রাস্তায়। দুই সহস্রাধিক মোটরসাইকেল, প্রাইভেট কার, সিএনজি ও পিকআপ নিয়ে বিশাল শোভাযাত্রা কাতলাসিন কাদেরিয়া মাদ্রাসা থেকে শুরু হয়ে পুরো উপজেলায় সৃষ্টি করে ঐতিহাসিক উত্তাল আনন্দমেলা। রাস্তাঘাট মুখরিত স্লোগানে আর জনতার উদ্দেশ্যে হাসি মুখে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান রানা। রাতের খাবার খেয়ে দেশপ্রেমে পূর্ণ হৃদয় নিয়ে বিদায় নেয় জনতা। ফুলবাড়িয়ার মানুষ বলে, রানা এসেছে, স্বপ্ন জেগেছে। মোহাম্মদ মাহবুবুল আলম, বিভাগীয় ব্যুরো চিফ, ময়মনসিংহ। Probaho News twenty four. প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
প্রিয় উপস্থিতি, প্রিয় নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, আমরা যারা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে তারা।